হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো।
Good morning. How are you? <laughs> How are you?
তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি নতুন মজাদার ভিডিও। আজকের ভিডিও কেমন হইতে যাইতেছে তার তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো, তাও একটু বলে দেই। আমরা আজকে যাব ব্যাংক ডাকাতি করতে। আর ব্যাংক ডাকাতি করতে গিয়ে যে শাস্তি পাইছি ভাই, তা দেখার জন্য তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। ভিডিও শেষে ভয়ও পাবা, মজাও পাবা। এই দেখো, এটা হচ্ছে বিশাল বড় একটা ব্যাংক। এখানে ঢুকবো। এখানে আমার লোকজন কিন্তু অলরেডি কিডন্যাপ করে নিয়েছে এখানে লোকজনকে। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু হাত উঁচু কইরা দাঁড়ায় আছে। টাকা কিন্তু সামনে এগুলো আমি নিতে পারতেছে না, আমার যাইতে হবে এই সামনের ফুটা করা গেট দিয়া। এখানেও আবার হাত দিয়ে রাখছে কেন, যাইতে দেবে না তাই। <laughs> তো এইখানে খুব ডেঞ্জারাস ভাবে যাইতে হবে ভাই। এখানে লাফ দিলাম, আর একটা লাফ দিলাম এবং আরো একটা লাফ দিলাম দিলাম, এই হয়ে গেছে। আর একটু, ইয়াস, প্রথম ধাপ কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এই ভাই দেয়ালে ভাই হয়ে উঠে কেন ভাই, তুই কি বান্দর? আমি ব্যাংকে ডাকাতি করতে আইসা কি একটা ঝামেলার মধ্যে পড়লাম ভাই। এই দেখো, এই বক্স গুলাতে যদি পাও লাগে তাইলে শেষ, টাকলা হয়ে গেছে, মাথা মোতা সবকিছু আলাদা হয়ে গেছে ভাই। কি পাওয়ার রে বাবা। তো এখান থেকে অনেকক্ষণ ট্রাই করতেছিলাম, পারতেছিলাম না ভাই, একটার পর একটা মানে লেভেল আপের অনেক লেভেল ভাই। কয়টা টাকার জন্য যে আমাকে কত পরিমাণে কষ্ট করতে হয়েছে তা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। এখান থেকে আমি যাইতেছিলাম, পরে এই লেভেল আসার পরে ভাই, তো গাইস আমি মানে বুঝি না, মানে আমি একটু টাচ লাগলেই কেন বারবার মইরা যাই, আমার মাথায় আসে না। এগুলো আবার কেমন কথা, মানে কোনো চান্স নেই। আবার দেখো, এই আবার এখান থেকে উঠতে যেতেছে কেন? এখান থেকে তো একবার উঠলাম, বুঝলাম এত পিছনে নামাই দিল আমারে। এ পড়িস না, পড়িস না রে, পড়িস না। এই নিচে এগুলো কি কারেন্ট নাকি আগুন? আমি কিছু আগুন তো এরকম থাকে না, একবারে লাল হইতে পারে। এটা তোমার হচ্ছে ওই যে কারেন্ট আগুন, কারেন্ট দিয়ে তৈরি। মানে বুঝলাম না এই রাস্তাটা কে এখানে এখানে কেন আসলাম আমি তো। ও আবার এদিকে আসতেছে কেন? ও হ্যালো, তুমি এদিকে যাচ্ছ কেন? ও ভাই সরি, আমি ভুল জায়গায় চলে আসছি। আমার আসলে যাওয়া দরকার ওইখানে, আমি এইখানে চলে আসছি। ও ন শিট, মিস্টেক হয়ে গেছে। এমনিতেই মনে হয়, দেখো এমনিতেই পারতেছি না ভাই, তার উপর মনে করো ভুল জায়গা দিয়ে চলে যাইতেছি, এটা কোনো কথা? ওই ওই আসতে ভাই, আমার পিছন দিয়ে ঠেলা মারিস না। ও দেখো, মানে আমার কপালটা কি, আমার কপালটা এত পরিমাণে খারাপ কইছি তো গাইস, অনেকক্ষণ ট্রাই করার পরে কিন্তু আমি ফাইনালি একটু কষ্ট মষ্ট কইরা লেভেল আপটা করতে পারতেছিলাম। মানে অনেকবার ট্রাই করছি, দশ বারো বার ট্রাই করা হয়ে গেছে, বারবার মরে যাইতেছিলাম। পরে ফাইনালি কষ্ট মষ্ট কইরা ইয়েস ফাইনালি। তো নেক্সট লেভেল, নেক্সট লেভেল। ওমা, এটা কে রে? সিকিউরিটি আবার হাত দিয়ে রাখছে। তোর হাতে যদি লাগে আমি পড়ে যাই তাহলে তোর খবর আছে, বইলা দিলাম আমি আগেই। ওই ওয়েল আপ দিয়ে যাইতেছে, দেখো কি সুন্দর, ওয়াও ওয়াও। এই দেখছো, তোরে বলছিলাম যে তোর হাতে লাগে আমি যদি মরে যাই তাহলে কিন্তু খবর আছে। তো এসে আমি অনেকক্ষণ ট্রাই করতেছিলাম, অনেকক্ষণ ট্রাই করার পরেও আমার হইতেছিল না, বারবার মরে যাইতেছিলাম, আমার মেজাজটা খারাপ হয়ে গেছিল।
पर्दा पछाडिबाट हाँस्न पाइन्न है।
পরে আমি একটু ওয়াশরুমে যাই হাইগে মুইতে আসছি, অনেকক্ষণ ট্রাই করছি, বাথরুমে যাই অনেকক্ষণ ট্রাই করছি, কোনোভাবেই কাজ হইতেছিল না। প্রায় দশ বারো বার আমি ট্রাই করছি,
खास हजुरले हाँसोस् भनेर यो प्रसङ्ग कोट्याए जस्तो लाग्छ।
তাও কাজ হইতেছিল না। বারবার মনে করে শেষ মুহূর্তে যাই মরে যাইতেছিলাম। বিষয়টা আমার কাছে খুবই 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 খারাপ লাগছিল। তোমাকে কিভাবে বুঝাবো? তো লাস্ট বার আমি ফাইনালি পারছিলাম। এই যে লাস্টের এই জিনিসটা আমি লাস্টে মানে লাভ দেওয়ার সময় মরে যাই, অনেকবার মরে গেছিলাম।
पर्दा पछाडिबाट हाँस्न पाइन्न है।
তো অনেকগুলো কাট করে দিছি, কারণ হচ্ছে ভাই বিরক্ত লাগে, এতবার মরে গেলে কেমনে হয় ভাই? একটা ছোট্ট খাট্ট গেমের মধ্যে যদি লেভেল আপ করে এত কষ্ট করা হয়, আর বিশেষ করে কার জন্য কুফা লাগছে। এখনো কিন্তু আমি এত যে কষ্ট করছি, এখনো কিন্তু এক টাকাও পাই নাই। তো ফাইনালি গাইস আমি কিন্তু এবার লেভেল আপটা করতে পেরেছিলাম। ওই সামনে যে মহিলাটাকে দেখতে পাচ্ছ, মহিলাটা কিন্তু পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখন কোথায় যাব? মানে এত বড় বড় পেপার আমি আমার জীবনেও দেখি না ভাই, কি বিশাল বিশাল পেপার। এগুলো কি চেকের পেপার? এই what the fuck ভাই, আমি সিরিয়াসলি ভাই, এগুলা আমার সাথে খুব অন্যায় হইতে আছে। আমি বিষয়টা উনি কি বলবো, তো কষ্ট মষ্ট করে লেভেল আপটা না ভাই খেলা যাবে না ভাই, আর আমি আর খেলবোই না ভাই, আমার মেজাজ মজ গরম হয়ে যাইতেছে, কতবার ট্রাই করতেছি, এখনো পর্যন্ত আমি এক টাকাও পাই না। ব্যাংক চুরি করতে আসছি, খালি লেভেল আপ করতে করতে আমার জান শেষ হয়ে যাইতেছে। অল্প কিছু টাকা পয়সা পাইলেও তো মনে শান্তি লাগতো। দেখো কি বিশাল বিশাল পেপার এটা। এই ভাই রে ভাই, আমার তো সুযোগ তো দিবি, আমাকে একটু সুযোগ দিলে তো আমি মনে করো বুঝতে পারি যে কোন দিকে যাইতে হবে। আমি সুযোগটা পর্যন্ত পাই না।
এটা কোনো কথা? আবারও পেপার বাই উঠতে হবে, ডাইনে ভাবে দেখে পরে যাইতে হবে। এখানে আবার কি এখানে উঠতে হবে? এইগুলো কি? এগুলো উঠতেছে কি? এগুলো বুঝি না আমি, এগুলো কি রে ভাই? আমি এটা বুদ্ধি মেরে কাজ করবো, এখানে লাভ দেবো একটা, এই যে লাভ, অ্যান্ড ওইখানে লাভ দিব, ইয়েস। পরের নেক্সট লেভেল দেখি। ও ভাই, এ মানে ওই দাঁড়াই আছে দেখছো, ওইখানে লাঠির মতো দিয়ে দাঁড়াই আছে। ওই শেষ, সামনের জন শেষ। পিছন দিয়ে ধাক্কা দিস না ভাই প্লিজ, অনেক কষ্ট করছি ভাই, প্লিজ ধাক্কা দিস না। কষ্ট মষ্ট করে আমি এখান থেকে পার হইতে পারলো হয়েছে। তিনজন চলে আসছে ভাই, উফ, বাইচে গেলাম বাইচে গেলাম। এগুলাতে টাচ লাগানো যাবে না তাইলে শেষ। ভাই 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 প্লিজ না না ভাই, আমি আর খেলবো না ভাই। ভাই অনেক ট্রাই করছি ভাই, আমার কতগুলা ঘন্টা শেষ, আমি এখনো মনে করি এক টাকা পাইলাম না। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবা পরবর্তী ভিডিওটা সবার আগে দেখার জন্য। তো গাইস আমার মুড খারাপ হয়ে গেছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাই গেম হইতে ঘুমায় থাকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন মজাদার ভিডিওতে। লাভ is guys.